এই দুনিয়ার সব চাইতে নিম্নমানের ইমানদার যে মানুষটা, যে তার নিচে আর কোনো ইমানের ক্লাস নাই, তাকেও মহান আল্লাহ হাসরের মাঠে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া মহান আল্লাহ তার বান্দাকে জান্নাত দান করবেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন দুনিয়াতে আমরা আল্লাহর গোলামি করতাম, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমাকে কেমনে বানাইলো আমি যদি একটু গভীরে চিন্তা করি, দুনিয়াতে আমার কোনো অস্তিত্ব ছিল না, আমি ছিলাম শুধুমাত্র নাপাক পানির ফোঁটা। কথা কয় না, আর জোরে কন না। ছিলাম দুনিয়াতে আমি বাবার পিঠে, সেখান থেকে আল্লাহ বের করে আমাকে ঢুকাইল মার রেহেমের ভিতরে। ঢুকাইয়া এই নাপাক পানির পিছনে আমার আল্লাহ লাগাইল নূরের তৈরি রহমতের ফেরেশতা। ফেরেশতারা এই পানির পিছনে একা ধারে চল্লিশ দিন পর্যন্ত মেহনত চালাইয়া এই নাপাক পানির পিছ নাপাক পানিকে বানাইলো একটা রক্তের ফুটা। আবার দ্বিতীয় চল্লিশ দিনে মেহনত চালাইয়া রক্তের ফুটাকে বানাইলো একটা গোশতের টুকরা। যখন গোশতের টুকরায় আকার ধারণ করে, রহমতের ফেরেশতারা হাতের তালুতে রাইখা আল্লাহকে জিজ্ঞাসা করে, প্রভু হে, এটা কাজে লাগাবো নাকি নষ্ট করে ছেড়ে দেব? আল্লাহ, কাজে যদি লাগাই তার হাত কি একটা দেব না দুইটা দেব, আঙ্গুল বিশটা দেব না বাইশটা দেব? অনেক সময় মায়ের গর্ভ থেকে বাইশ আঙ্গুলওয়ালা বাচ্চা দুনিয়াতে আসে কি আসে না? অন্ধ, বুবা, আতুর, লুলা, টুট কাটা, নাক কাটা বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে কি আসে না? এগুলি ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলে, কিরা ফেরেশতারা, আমার বান্দার হাত একটা হবে না দুইটা হবে, আঙ্গুল বিশটা হবে না বাইশটা হবে, সে কি বুবা হবে নাকি ল্যাংড়া হবে নাকি অন্ধ হবে? ফেরেশতারা আমি আল্লাহকে নতুন করে জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বৎসর আগে ওই যে আমার লৌহে মাহফুজে আমি আল্লাহ একটা বোর্ড লটকাই রেখে দিয়েছি, ওই বোর্ডের মধ্যে এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা বান্দি দুনিয়াতে আসবে, প্রত্যেকটা বান্দা বান্দির সাড়ে তিন হাত বডি আমি আল্লাহ লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আমি আমার নিজের হাতে অঙ্কন করেছি। সুতরাং লৌহে মাহফুজের ছবির দিকে তাকাও, সেখানে তাকায় দেখো আমার বান্দার হাত একটা দেওয়া আছে না দুইটা দেওয়া আছে, আঙ্গুল বিশটা দেওয়া আছে না পাঁচটা দেওয়া আছে। লৌহে মাহফুজের ছবি দেখে দেখে মার রেহেমের ভিতরে আমার বান্দা বান্দির সাড়ে তিন হাত বডি তোমরা তৈরি করে দাও। সুবহানাল্লাহ জোরে বলুন না। চার মাস দশ দিন সময় লাগায়া সুন্দর বডি আল্লাহ তৈরি করে চার মাস দশ দিন পরে হাতের জায়গায় হাত দিল, পায়ের জায়গায় পা দিল, চোখের জায়গায় চোখ দিল, নাকের জায়গায় নাক দিল, সুন্দর বডি আল্লাহ বানাইয়া চার মাস দশ দিন সময় লাগায়া চার মাস দশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফু দে মার রেহেমের ভিতরে, ফাআনফাখা ফীহি, ফু যখন দেয় ভিতরে একটা রূহ যায়। সুবহানাল্লাহ জোরে বলুন না। তখন আমরা মার গর্ভে জিন্দা হয়ে গেলাম। জিন্দা করার পরে আল্লাহ বলে, ও মানুষ, সাথে সাথে কিন্তু তোমাকে দুনিয়াতে পাঠাই নাই, আমি মহান আল্লাহ তোমাকে তোমার মার গর্ভের ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত করে, নিরাপত্তায় বেষ্টনিত করে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে থাকার জন্য ব্যবস্থাপনা করে দিলাম। কেমন শীতাতপ নিয়ন্ত্রিত ঘর। আমাদের মা যখন মাঘ মাসের শীতের দিনে ঠান্ডা পানি দিয়া যখন গোসল দেয়, শীতের কারণে বাচ্চার মা কিন্তু থরথর করে কাঁপতে থাকে, পেটের ভিতরে বাচ্চার কিন্তু কোনো কাঁপাকাঁপি নাই। ভাদ্র মাসের রৌদ্রের তাপে, চৈত্র মাসের রৌদ্রের তাপে আমাদের মা যখন গরমে কষ্ট করে, পেটের ভিতরে বাচ্চার কিন্তু কোনো গরম লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, শুধু তাই নয়, নাপাক পানি থেকে তোমাদেরকে বানাইয়া দুনিয়ার প্রত্যেকটা মানুষের সাড়ে তিন হাত বডির মধ্যে আমি আল্লাহ তিনশত ষাটটা জোড়া লাগাইলাম। বন্দা বান্দিরা রে, একটা জোড়ার মধ্যেও আমি আল্লাহ নাট বল্টুর সিস্টেম লাগাই নাই। সুবহানাল্লাহ জোরে বলুন না। আরে তিনশো ষাটটা জোড়া মানুষের বডিতে আল্লাহ দিল, কুদরতি স্প্রিং। সুবহানাল্লাহ জোরে কর না। একটার মধ্যে আল্লাহ নাট বল্টু দিল না। আচ্ছা সব বাদ দিলাম, যদি একটা জোড়া খালি মাত্র আমাদের কোমরে জোড়ার মধ্যে লাগাই দিত একটা নাট, সব বাদ। সকালে ঘুম থেকে উঠটা সাদকপুর গ্রাম থেকে বাজার ব্যাগটা হাত তুলে হবিগঞ্জ পথ দিছে বাজার করবো, আধা পথ যাওয়ার পরে বেড়া পায়খানা ধরছে। সেখান থেকে উল্টে আবার দৌড়ে সাদেকপুর গ্রামে আয়া বাসায় গিয়া বাথরুমে গিয়া স্ক্রু ড্রাইভার লইয়া নাট খটখট করে খুলতে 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 কাপড়ের কাম বারোটা। ঠিক নেই? আরে জোরে কন্যা। এরপরে দুনিয়াতে আপনি যত জোড়া লাগাইবেন, হয়তো ইলেকট্রিক ফুটা দাও আর না হয় নাট বল্টু লাগাও, যেরকম ঠিক না? কিন্তু আল্লাহ আমাদেরকে নাপাক পানি থেকে বানায়া তিনশো ষাটটা জোড়া আল্লাহ আমার দেহের মধ্যে দিল, একটার মধ্যে আল্লাহ নাট বল্টু দিল না। যেরকম ঠিক কিনা? এরপরে দেখেন লক্ষ্য করিয়া আমার ভাইয়েরা, আল্লাহু আকবার, তিনশো ষাটটা জোড়া দুনিয়াতে আপনি যত দামি প্রাইভেট কারটা ব্যবহার করেন, যত দামি মোটর সাইকেলটা ব্যবহার করেন, এক বছর দুই বছর গেলে ইঞ্জিন পরিবর্তন করো, গিয়ার বক্স পরিবর্তন করো, মাসে মাসে মোবিল পরিবর্তন করো, চাক্কা পরিবর্তন করো, বিভিন্ন যন্ত্রপাতি পরিবর্তন করো, কিন্তু আমার আল্লাহ নাপাক পানি থেকে আমাদেরকে বানাইয়া বর্তমান দুনিয়ার বাজারের দরে পৃথিবীর রেট অনুযায়ী প্রত্যেকটা মানুষের বডিতে বাইশ কোটি টাকার সম্পত্তি আল্লাহ ফিট করে দিল। কিন্তু ষাট বৎসর, আশি বৎসর, একশো বৎসর কেন, একটা মানুষের মৃত্যুর আগেও তার শরীরের একটা যন্ত্র কিংবা পার্টস পরিবর্তন করতে হয় না। যেরকম ঠিক কিনা? আল্লাহ, গাড়ির চাক্কা যেভাবে ক্ষয় হয়, যদি এমনি আমরা ফাউরি ক্ষয় তো তো ষাট বছরের চাচা, আশি বছরের দাদা, এই ষাট বছর আশি বছর আইতে আইতে বেটার পা, ওই হাঁটু, ওই কোমর, ইটা ক্ষয় হইতে হইতে এই থুতার গিয়া লাগল। কথা কই না রে, আরে জোরে কন না, ঠিক নেই? এক বুড়া চাচা, ওনার আত্মীয়ের বাড়ি ফানির দেশে নৌকা দিয়া যাওয়া লাগে। তো বাংলাদেশে এখনো কিছু কিছু এলাকা আছে বারো মাস কি বারো মাস ফানির রাস্তা, হয়তো নৌকা আর না হয় স্পিড বোট আর না হয় লঞ্চ, ঠিক নেই? তো বুড়া চাচা নৌকা দিয়া বইছে, আত্মীয় বাড়ি যাইব, নৌকা স্টার্ট করছে, চার পাঁচ ঘন্টা নৌকার মধ্যে বইয়া থাকতে থাকতে বেটা ভাউরি জিনজিরি ধরছে, কোমরটা টুনটুনি করতেছে, নৌকার ভিতরে এত মানুষ, এত ভিড়, ফাউরি লম্বা করলে আরেকবারের শরীরে ধাক্কা লাগে, হিবারে বারে ধমক, হ্যাঁ এটা বারে খাট পাইছে ওইটা ফাউরি বাস করাবো, এখন না ফাউরি সুজা করতারে, না আত্মি সুজা করতারে, না বেড়া নিজে বেহা হইতে পারে, লড়াচড়া করতে পারতেছে না, এই দিশা মিশা না হইয়া এই বুড়া বেটা নৌকার ভিতরে বইয়া বইয়া মনে মনে আল্লাহ রে গাইলা। কারে গাইলা? আল্লাহ, এই কামটা তুমি কিতা করলা ইটা? কারণ দুনিয়াতে সবচেয়ে সহজ কাম হলো দুইটা। কয়টা কাম সহজ? জোরে মাতেন না। এক নম্বর কাম হইল যে হুদাহুদি আল্লাহরে গালাগালি করেন, দুই নম্বর কাম হইল ইমাম সাহেবকে বহাবি করেন। কথা কই না রে, আরে জোরে কন না, ঠিক নেই? দেখবেন তো কিছু কিছু মুসল্লি আছে মসজিদ আয়া কোনো কাম নাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতেছে, আটকা উঠা কয়, ও ইমাম সাহেব বদনারা বাইরে ফিরে এসে গরম জানেন না, ফ্যানটা ঘুরতেছে সুইচটা বন্ধ করতারেন না, বছরে বছর মাসে প্রতি মাসে মাসে বাড়ির যানগা, বছর একবার ছয় মাসে একবার বাড়ি যাইতারেন না, বেতন কি মাগনা দেই? ইমাম সাহেব কো, আল্লাহ কোন বিপদে পড়লাম, আল্লাহ এটা থাকলে অনেক জ্বালা, মরে গেলে বহুত বেশি ভালা। কথা কই না রে। তো বলতেছিলাম তো দুনিয়াতে দুইটা কাম খুব সহজ। এই বুড়া বেড়া নৌকাত বয়াবে আল্লাহরা গাইল্লা আর আল্লাহ কামটা তুমি কিতা করলা, ইটা তুমি যে আমার বানাইছো সুন্দর তো লাগতেছে, আল্লাহ এটা তুমি নাট বল্টু সিস্টেম করে দিতা, তাহলে নৌকাত বয়া থেকে ফাউডি খুললা বেগে ঢোকায় রাখতাম, আত্রি খুললা বেগে ঢোকায় রাখতাম, কত আরামে বিয়ার বাড়ি যাইতাম। এই কথা কইতে কইতে হঠাৎ করে তুফানের ধাক্কা খাইয়া নৌকা গেছে গা ফানির তলে ডুবিয়া। সব জায়গা সুবহানাল্লাহ কোন মিয়া। যখন নৌকা পানির তলে, মোটামুটি অনেকে সাঁতার কাটতে নদীর ঘাটে গিয়ে উঠছে, আর কেউ পানি খাইতে খাইতে কেউ আহত, কেউ নিহত, কেউ আধা মরা। যে বুড়া আল্লাহরে গাইলেছিল, এই বুড়া কোন রকমের সুবা টুবা খাইয়া নদীর ঘাটে উঠটা নদীর ফারে দাঁড়াইয়া এরপরে নদীর দিকে ফিরে কো, আল্লাহ এই যে কানদেরা তওবা করছি, জিন্দিগিতে তোমার ভুল আর ধরতাম না। আল্লাহ তুমি যেমনি দিছো এমনি বালা, যদি তুমি আমার ফসা বুদ্ধি শুন না আমার হাত পাও তুমি নাট বল্টু লাগাই দিতা তো নৌকাটা ডুববা, যেমনি আমার সাথীরা বসে গেছে গা, আমার লাঠিটা বাইসা গেছে গা, আমার ব্যাগটা বাইসা গেছে গা, আমার লঙ্গি খুললা বাইসা গেছে গা, আল্লাহ ফাউ ডুবতে বাইসা যেত গা আটলান্টিক মহাসাগর। আর এক বাঙালি বাট পারে ফায়া হে নিয়ে আমেরিকা বিচালে লইলে। কথা কই না রে, একটা জোরে কন্যা ঠিক নেই। এই জন্য আল্লাহ এক আয়াত আমাদেরকে প্রশ্ন করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে দুনিয়াতে কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো? কোন অস্তিত্ব দুনিয়াতে তোমার ছিল না, ছিলে তুমি মৃত, ছিলে তুমি নাপাক পানির ফুটা, যেরকম ঠিক কিনা? বারবার লক্ষ্য করে দেখো, দশ মাস দশ দিন পরে মার গর্ভ থেকে আল্লাহ আমাদেরকে আস্তে করে দুনিয়াতে নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, দুনিয়াতে যাওয়ার পর তুমি দুর্বল, অসহায়, কান্না ছাড়া তোমার কোনো বাসা নাই, অর্ধ।
হাত লম্বা তুমি একটা শিশু, কান্না ছাড়া তুমি কিছুই বুঝাইয়া বলতে পারো না। এই জন্য আমি মহান আল্লাহ তোমার আগমনে তোমার চোদ্দ গোষ্ঠীর চেহারার মধ্যে আমি মহান আল্লাহ আনন্দের হাসি ফুটাইয়া দেই। তুমি দুনিয়াতে আগমন করলে তোমার আগমনে তোমার বাবা খুশি, মা খুশি, দাদা খুশি, দাদি খুশি, নানা খুশি, নানি খুশি। যেরকম ঠিক কিনা? বান্দা বান্দিরা রে, দুনিয়াতে যাইয়া তুমি কি খাবে? আমি আল্লাহ তুমি দুনিয়াতে যাওয়ার, তুমি দুনিয়াতে আগমনের আগে তোমার মায়ের রক্ত এবং পায়খানা থেকে আমি আমার কুদরতি মেশিন দিয়া ফেরাইয়া বের করে তোমার জন্য তোমার মায়ের বুকে সুস্বাদু দুধ আমি আল্লাহ জমা করে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে কন্যা। বান্দারে, যে দুধের মধ্যে রক্তের কোনো কালার নাই, পায়খানার কোনো দুর্গন্ধ নাই। এরপরে আল্লাহ বলে, ও মানুষ, বেশি আগে দেয় নাই, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা দুধ পান করলে তোমার সর্দি কাশি আর নিমোনিয়ার দোষ পড়বে। এমন বেশি গরম করি নাই তোমার পাতলা জিহ্বানা পড়ে যাবে। এমন বেশি মিষ্টি বানাই নাই তাও তুমি পান করতে পারবা না। আবার এমন বেশি তিতা বানাই নাই তাও তুমি পান করতে পারবা না। আবার এমন গাঢ় আর ঘন বানাই নাই তোমার গলার মধ্যে আটকা পড়বে। আবার একটা ছিদ্র দিয়া পান করলে তুমি পান করে তৃপ্তি পাবে না। এই জন্য আমি আল্লাহ তোমার মায়ের বুকের বত্রিশটা জালির মতো হালকা পাতলা ছিদ্র দিয়া যখন তোমার প্রয়োজন হয় টান দিতে দেরি হয়, তোমার মায়ের বুক থেকে তোমার মুখে সুস্বাদু দুধ আমি আল্লাহ পৌঁছাইতে দেরি করি না। এখন তো আমরা আধুনিকে আছি, ডিজিটাল আমাদেরকে ধাক্কা দিল। অনেক মায়ের আছে তার বাচ্চারা বুকের দুধ দেয় না, যেরকম ঠিক কিনা? পাউডারের দুধ খাওয়াই, Lactogen one two three four five, Biomil one two three four five, Cerelac, Habiganj মনে হয় নাও থাকতে পারে। হ্যাঁ, অথচ আল্লাহর কোরআন বলে একটা বাচ্চার জন্য তার মায়ের বুকের দুধ দুনিয়ার শ্রেষ্ঠ ঔষধ। দুনিয়ার বিজ্ঞান বলে মায়ের দুধের কোনো বিকল্প নাই, যেরকম ঠিক কিনা? এই জন্যই তো এই যুগের ফুলা ভান্ডা বড় হইয়া বাপ মারে মানে না।
কথা কই না রে? একটা প্রশ্ন করে জবাব দেন তো দিকে আমার ভাইয়েরা, হাঁসের ডিমটা কেডা পারে? কথা কয় না, না গরু পারে? এটা কইতে অটকান লাগে। হাঁসের ডিম কেডা পারে আর বাচ্চা ফুটাই? হ্যাঁ, মুরগি। গাছ লাগাইেন না, ডিম পারে হাঁসে, বাচ্চা ফোটায় মুরগি। তো মুরগিটা হাঁসের ডিমগুলি লইয়া উম দেয়, উম দিয়া কষ্ট কইরা হাঁসের বাচ্চারে ফুটলে, হ্যাঁ ফুটটা উঠটা দূর মারে ফানির দিকে, হ্যাঁ দূর মারে খাল বিলের দিকে, হাঁসের বাচ্চা দূর মারে পুকুরের দিকে। মুরগির ডাক দিয়া কয়, ফানির যাস না মরবি। হাঁসের বাচ্চা তখন কল্লা গোড়ায় কয়, আমরা গেলে তোমার অসুবিধা কি? কথা কই না রে? এই হাঁসের বাচ্চাগুলি পানির দিকে যাইয়া মুরগিরে এই কথাটাই বুঝাইছে, ম্যাডাম বেশি ফের ফেরেন না, আপনি কিন্তু আমাদের মানব, যারা কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মায়েরা তার বাচ্চাকে আল্লাহর দেওয়া নিয়ামত থেকে বঞ্চিত করে, বুকের দুধ।